ছিল না হ্যাঁ যেভাবে পেরিয়ে যদি আমি শোনা উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে ছেঁড়া বেড়া কিছু ছিল না আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায় অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় অ্যাবিউ লোকজন তাকে তারা পড়ে তো লোকজন তখন ওর কিন্তু মিডলাইনে মিড লাইনে এরকম ইয়া থাকে কিন্তু ওর ইনট্রয়টাস থেকে যেখানে পেনিট্রেশনটা করবে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাটাটা একটা ওয়ান সেন্টিমিটার মানে লেংথ ছিল একটা ফাইভ ও ক্লক পজিশনে যদি আমরা ওইভাবে ক্লক ওয়াইজ ধরি এবং ডেপথটা ফাইভ সেন্টিমিটার ছিল এবং স্ক্র্যাচ মার্কগুলা জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যারিওলা ব্রেস্টের যে অ্যারিওলা বরাবরই ওরকম স্ক্র্যাচ স্ক্র্যাচ করা দুটা ব্রেস্টে আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেঁড়া বেড়া কিছু পাইনি

ওদেরকে বেঁচে থাকতে পারে এখন যারা বলা যেতে পারে সেটা হচ্ছে আসলে কথা থেকে আমি কনফিউজ হচ্ছিলাম যে আহ আপনি এই প্রশ্নটা করছেন কিনা যে চার

হাইকোর্ট থেকেও সে খারাপ পাবে না করতে গেলে আমরা আর কোন আসিয়া চাই না ম্যাম প্লিজ

এর আগে দুই তিনটা এরকম ঘটনা করে আইনের প্রয়োগটা যদি ভালোভাবে থাকতো তাহলে এরকম স্কোপটা আর হতো না এবং ম্যাডাম একটা জিনিস এই জানতো না জানতো হ্যাঁ এরকম এরকম আরো ঘটনা চব্বিশ ঘন্টার ভিতরে আরো দুই তিনটা ঘটে গেছে

সব চলে আসুন হিংসু বৃদ্ধিতে কোনো অধিকার নয় অবশ্যই আমরা চাই ম্যাডাম জিনিস আমার এত পর আপনি আমার কি করণীয় একটা জিনিস সংস্কারের করতেছেন এখানে দ্রুত বিচারের ভিতরে যেমন সাত দিন পনেরো দিন বা একুশ দিন টাইমের ভিতরে যেন এই ধর্ষণ মামলা শেষ হয় সেই জিনিসটা সংস্কার করা উচিত